আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। কথা আমি ভিডিও দিচ্ছি এই জন্যই যে আমি হচ্ছে ডিস্ট্রিক্ট ড্রাইভার, আমার একটা পার্সোনাল পিক আপ আছে, তেরো ফিট পিক আপ আছে একটা। যদি আপনাদের আমার পিক আপটা দেখে আমার কথা শুনে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে, আমার অনেক ভিডিও ছাড়া আছে গাড়ি সহ। আমি বিশেষ করে রাজশাহী, নাটোর, পাবনা থেকে বিভিন্ন প্রান্ত থেকে বাসা বাড়ি নিয়ে বিভিন্ন স্থানে পৌঁছায় দিই। আমার লেবারও আছে, আমি লেবার সহ সাথে নিয়ে যাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, আমি নাম্বার দেওয়া দিব। আর আমি বিশেষ করে সেনাবাহিনীর বাসা বাড়ি আমি বেশি টাইনে থাকি, বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্ট টু ক্যান্টনমেন্ট আমি পৌঁছায় দিই। তো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি সব রকম ধরনের মালামাল আমি আমার এই গাড়িটাতে বহন করে থাকি। আপনারা বিশ্বাস রেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর অনুরোধ রইল, আমাকে কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, তার কারণ আমি ডিস্ট্রিক্ট চালাই। আর জানেন তো হয়তো যে যারা ডিস্ট্রিক্ট গাড়ি চালায় তারা অনেক কষ্টে, অনেক কষ্টের মাঝে হয়তো বাড়িতে ফিরে কিংবা যে কোনো জায়গায় রেস্টে থাকে। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অপ্রয়োজনে কেউ আমাকে বিরক্ত করবেন না। কি লেগে যে আমি আপনাকে বলে দিলাম যে আমরা ডিস্ট্রিক্ট চালাই, আসলে ড্রাইভার একমাত্র ড্রাইভারই জানে যে ড্রাইভার কী যন্ত্রণার মধ্যে থাকে। প্রত্যেকটা ড্রাইভারের চোখের দিকে আপনারা তাকায় দেখবেন যে ড্রাইভারের চোখে ঘুম শর্ট, অর্থাৎ তাদের ঘুম শর্ট থাকে সবসময়ের জন্য। যারা ডিস্ট্রিক্ট চালায় তারা কিন্তু ঘুম শর্টই থাকে। কি লেগা যে যারা ডিস্ট্রিক্ট গাড়ি চালায় তারা রাতে গাড়ি চালানি পছন্দ করে, আমিও পছন্দ করি রাতে গাড়ি চালানি, কেননা রাতে ছোটোখাটো গাড়িগুলো থাকে না, এই জন্য আমরা রাতে গাড়িটা বহন করা খুব পছন্দ করি, খুব ইজি ফিল করি আমরা। কিন্তু দিনের বেলায় যখন আমরা গাড়ি চালাই তখন আমরা একটু আনইজি ফিল করি, বিভিন্ন ছোটোখাটো গাড়ি, তারপরে মানুষ, তারপরে জীব জানোয়ার সব কিছু তো রোডে থাকে, এইগুলোর জন্য আমরা খুবই আনইজি ফিল করি। কিন্তু যখন রাতে যখন আমরা ড্রাইভ করি তখন কিন্তু আমরা খুব শান্তশিষ্টভাবে কিন্তু ড্রাইভ করতে পারি। যদিও আমাদের ঘুমের সমস্যা ব্যাঘাত ঘটে, তারপরে আমরা কিছু মনে করি না, রাস্তাটা তো আমরা ইনশাল্লাহ ক্লিয়ার পাই।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আর প্রত্যেকটা ড্রাইভার ভাইকে আমার অনুরোধ, আমার পক্ষ থেকে আপনারা সবাই আইন মেনে চলবেন। ট্রাফিক পুলিশ যদি সিগন্যাল দেয় অবশ্যই ট্রাফিক পুলিশের সিগন্যালকে মানবেন। ট্রাফিক প্রতিটা বক্সের কাছে থাকে, পুলিশ বক্স যেখানে আছে সেখানেই ট্রাফিক থাকবে, কিংবা মোবাইল কোর্ট বসলে মোবাইল কোর্টের কাছে পুলিশ থাকে। পুলিশ যদি সিগন্যাল দেয় অবশ্যই পুলিশের সিগন্যালকে মানতে হবে, আমরা আইন মেনে চলব। তো ভালো থাকবেন, এই পর্যন্তই আজকে। দোয়া করবেন আমার জন্য, আমি সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর ভালো লেগে থাকলে অবশ্যই ফলোয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।